গামছা এটা এটা দিয়ে একটা দিঘির পানি সঞ্চয় করা যেত।
ধরে রাখো,
এটা যদি
কি করছো ওটা দিয়ে?
ধরো ধরো এটা।
আমি আমি প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখ চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
আট আট বছর কি করছো?
দিঘি বুঝো,
পুকুর, লেক।
বিশাল বড় পুকুর, পুরো দিঘি হয়ে যেত। তো আমাকে বলতে আপনি যা যা
কিন্তু
তোমার সবচেয়ে
নিতে চান নিতে চান।
এর থেকে এর থেকে ভালো হইলো এটা বানাইছে কি, এটা আট বছর তো টিকছে,
বড় বন্ধু ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, তো আমি শুধু নিচ্ছি কি, আমি আমি শুধু নিচ্ছি এই কোরআন শরীফ নিছি, অনুবাদটা নিচ্ছি, তায়াম্মুমের মাটি একটা চাইছিলাম, সুপারভাইজার যে সাহায্য করছে, খুব সুন্দর একটা বানাই দিচ্ছে, তায়াম্মুমের মাটি নিচ্ছি।
কোম্পানির অ্যাডভার্টাইজ হবে, ঠিক আছে জানি। হুম।
পথে আমার পানি খাইতে হবে, এই জন্য পানি নিচ্ছি এক বোতল। আর কোরআন শরীফ
কোরআন শরীফটা দেখি কি অবস্থা আট বছরে।
দেখো না কত ছিঁড়া, আমি এই যে এখানে তালি তুলি লাগাইছি আমি, এগুলি এগুলো সব লাগাইছি আমি, এগুলো সব এই পট্টি আমি লাগাইছি। আবার এখানে কমেন্টে লেখা আছে এই তর্জমায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে কোরআনের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার অযোগ্য।
ফুটনোটস।
এই জন্য চারশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা সূরার তিনটা নাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জানি সূরাটা?
সূরা কাসাস, এই যে সূরা কাসওয়াস,
Qasas, Qasas.
কাসাস,
Qasas means story.
আর কাসাস এখানে আল কাসাস।
তিনটা।
এক পৃষ্ঠায় একটা সূরা নাম তিন, এই ধরনের বই।
এই যাও যাও। হ্যাঁ হ্যাঁ, সবাই পড়বে, কে পড়বে মানে কি, সবাই পড়বে।
আচ্ছা, নামাজ।